Hello everyone, welcome to Amader Jugolbondi, welcome to our new vlog. এটা কিন্তু একটা সানডে স্পেশাল ভ্লগ, আর আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। একটুখানি বিরাটির বাজারটা ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের। সমস্ত কিছু কিন্তু আছে, সবজি ফল থেকে শুরু করে ফাস্ট ফুডের দোকান, গয়নার দোকান, গাছের দোকান, সব কিছু। বাজারের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে চলে গিয়েছি আচার্য প্রফুল্লচন্দ্র রায় রোড, বণিক মোড়ের পেছনের দিকের জায়গা। হ্যাঁ, লাইট দিয়ে সাজানো হয়েছে। কেন জানো? না, কোনো পুজো নয়, মেলা হচ্ছে। এখানে সুভাষ উদ্যান নামে একটি মাঠ রয়েছে, যেখানে হচ্ছে বিরাটির শিশু মেলা। নামে শিশু মেলা হলেও এই মেলায় কিন্তু সকলেই আসতে পারে, অর্থাৎ সকলের কেনাকাটার উপযুক্ত জিনিসপত্র কিন্তু এখানে আছে। আমি আর মা এক রবিবারে বেরিয়ে পড়েছি দুজনে মিলে একটু স্পেশাল টাইম কাটানোর জন্য। মাকে নিয়ে বেরানোই হয় না, মায়েরও কাজের চাপ, আমারও কাজের চাপ, তাই সময় করে রবিবারটাকে আমরা বেছে নিয়েছি। আর এদিকে দেখো, মেলা মানেই জিলিপির দোকান। মেলায় ঢুকে প্রথমেই জিলিপির দোকানের দিকে চোখ গেল। তারপর আছে ফুচকা, হাওয়াই মিঠাই, এরপর শীতকালের স্পেশালিটি পিঠের দোকান। বিভিন্ন রকমের পিঠের সমাহার এখানে ছিল, বিভিন্ন বিভিন্ন রকমের পিঠে, যেগুলো দেখতে কিন্তু দারুণ লাগছিল। মা যেহেতু বাড়িতে সব পিঠে বানায়, বাইরে গিয়ে খেতে হয় না। কাবাবের দোকান, এদিকে আবার ধোসা ইডলির দোকান, একটা মেশিনও বসিয়ে দিয়েছে ব্যাটারটা বানানোর জন্য। ওদিকে আইসক্রিম, মোমো, এদিকে আবার এগরোল চাউমিনের দোকান, সমস্ত কিছুতেই ভরপুর। এদিকে রয়েছে আবার বাচ্চাদের সুইমিং পুল। না না, সুইমিং করার জন্য সুইমিং পুল নয়, এখানে রয়েছে বাচ্চাদের বোটিং করার জন্য একটা সুইমিং পুলের মতন ব্যবস্থা। আমি একটুখানি চা নিয়ে নিলাম, মা তো আবার চা খায় না। একটু চা নিয়ে নিয়ে বাচ্চাদের এই সুইমিং পুলের মধ্যে বোটিংটা দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। বেশ একটা বড় জায়গায় জল ভরে সুইমিং পুলের মতন বানিয়ে ওদেরকে বোটিং করানো হচ্ছে। একটা টাইমিং আছে, টিকিট কেটে নিয়ে ততটা টাইমিং অবধি ওরা বোটিং করতে পারে। এদিকে দেখো, ছোটা ভীমের ওপরে কিন্তু সবাই গাড়ি নিয়ে চড়ছে। এদিকে আছে ময়ূর পঙ্খী নাগরদোলা, ওদিকে আবার ব্রেক ডান্স আছে। এখানে চাট সেন্টার রয়েছে, পাপড়ি চাট, ভেলপুরি, ও মাই গড কি নেই বলো। বাচ্চাদের ট্রাম্পোলিন রয়েছে। এদিকে আবার এগ পপ আপ, এই জিনিসটার দোকান আমি প্রথমে দেখলাম, যদিও খেয়ে দেখিনি। Egg pop up, chicken cheese pop up এসব রয়েছে। এখানে বিভিন্ন বিভিন্ন রকমের দোকান ছিল, কুলফি মালাই থেকে শুরু করে সাজগোজের দোকান, 10 টাকা দামের জিনিসের দোকান, 30 টাকা দামের জিনিসের দোকান, সমস্ত কিছু। এখানে আবারও বাচ্চাদের আরও একটা লাফালাফি করার জিনিস, ওরা যে এগুলোতে কি খুশি হয় যে কি বলবো। বিভিন্ন বিভিন্ন রকমের দোকান। আর এই মেলাটাতে গিয়ে দেখলাম রকমারি দোকান রয়েছে, কিসের দোকান নেই সেটা বলো। এরপর যখন আরও সমস্ত দোকানগুলো তোমাদেরকে দেখাবো তখন দেখতে পারবে। বেলুন ফাটানোর দোকান থেকে শুরু করে ফোনের কভারের দোকান, ওদিকে আবার বল ফেলা, মানে ওই যে নাম্বার ম্যাচিং হয়ে যায়, সমস্ত 4-5টা বল দেয়, বলগুলোকে ফেলতে হয়, সেইগুলোর যদি নাম্বার ম্যাচিং হয়ে যায় তাহলে তুমি গিফট পাবে। এই যে সেই দোকানটা, বিভিন্ন রকমের দোকান ছিল, মেয়েদের সাজগোজের দোকান থেকে শুরু করে ফুলের দোকান, মোবাইল কভার, গাড়ি, বাচ্চাদের জিনিসপত্র বিভিন্ন রকম। মা এখানে একটা স্প্যাচুলা দেখছিল। এখানে একটা দোকানে চলে এসেছে যেখানে সফট টয়েস রয়েছে, বিভিন্ন রকম বাচ্চাদের টয়েস রয়েছে, সানগ্লাসের দোকান পর্যন্ত রয়েছে, বিভিন্ন বিভিন্ন রকম। এত কালারফুল লাগছিল। আর এটা ছিল একটা 10 টাকার জিনিসের দোকান, হরেক মাল 10 টাকা। তো এই দোকানগুলো আমার ভীষণ ভালো লাগে, যেগুলো কিনা হরেক মাল 10 টাকা বা হরেক মাল 30 টাকা, যেটাই নাও কোনো দাম জিজ্ঞেস করা করির ব্যাপার নেই, যে জিনিসটা নাও এটাই একটা ফিক্সড রেট। বিভিন্ন রকমের দোকান ছিল। আর সব থেকে আমার নজর কেড়েছে যেটা, সেটা হলো এটা। আমার সব সময় ফেভারিট হলো বই। এখানে যে কত কত রকমের বই ছিল, এই প্রথম আমি মেলা দেখলাম যেখানে বইয়ের দোকান পেলাম। এরপর ঘর সাজানোর জিনিস, যেগুলো কিনা ফুল, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকান। এছাড়া তো রয়েছে বিভিন্ন রকম হেয়ার ব্যান্ডসের দোকান। এখানে দেখো পিকচার্স, মানে যেগুলো কিনা ওয়াল হ্যাঙ্গিং পিকচার্স হয়, তার ফটো ফ্রেমের ফটোর দোকান রয়েছে। এছাড়া অর্নামেন্টসের দোকান তো ভর্তি, ব্যাগের দোকানও বসেছে। এখানে আবার গোল্ডেন টাইপস জুয়েলারি, গোল্ড নয় কিন্তু এগুলো ওই গোল্ডেন জুয়েলারি যেগুলো হয় সিটি গোল্ড বা শ্রীহরি এরম টাইপের, এই সমস্ত জিনিস রয়েছে, বিভিন্ন বিভিন্ন রকমের জিনিস। এখানে আবার টুপির দোকানও আছে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সের দোকান এটা, প্রচুর রকমের, আর কত দেখাবো বলো। আর ছোট্ট জায়গার মধ্যে বেশ বৈচিত্র্য ছিল, মানে বিভিন্ন রকমের ভ্যারাইটিস দোকান কিন্তু এখানে বসেছে। তবে একটা কথা বলে দিই, মেলা কিন্তু এখনও শেষ হয়নি, মেলা কিন্তু চলবে 31 ডিসেম্বর অবধি। আর এখানে কালারফুল ব্যাঙ্গেলস, হ্যাঁ যেটা না বললেই নয়, আচারের দোকান। মেলা মানেই আচারের দোকান তো থাকবেই থাকবে। এছাড়া বাসনপত্রের দোকান, যেটা আমি এতক্ষণ বলতে মিস করে গেছি, বাসনপত্রের দোকানও কিন্তু ছিল। সমস্ত রকমের দোকান এখানে আছে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। মাঠটাও অ্যাকচুয়ালি অনেকটা বড় জায়গা নিয়ে, যার জন্য বিভিন্ন রকমের দোকানের বসানোর মতন বেশ বড় জায়গাও কিন্তু এরা পেয়ে গেছে। আর সব থেকে বড় কথা প্রচুর ভ্যারাইটিস। এই যে চলে এসেছি বাসনপত্রের দোকানে, এটাও কিন্তু আমার ওয়ান অফ the favourite দোকান, যেটা কিনা আমার খুব ভালো লাগে। মেলায় গেলে আমি বাসনপত্রের দিকে ছুটতে থাকি।
আর সব থেকে বললাম ওই যে বইয়ের দোকানটা আমার একদম ইউনিক লেগেছে। এতদিন এত মেলায় গেছি, বই মেলা ছাড়া কোথাও এরমন দোকান পাইনি। আর এই যে এখানে কিন্তু কাঠের জিনিস, লোহার জিনিসের দোকানও আছে, সেখানে শিলনোড়া থেকে শুরু করে বটি সমস্ত কিছু। আর এই যে মেলায় ঢোকার শুরুর জায়গাতে কিন্তু মাটিতেও অনেকে নিয়ে বসেছে, যারা কিনা ছোট ছোট জিনিস, প্লাস্টিকের জিনিস, প্লাস্টিকের কিছু খেলনা, আংটি, ছোট্ট ফুলদানি টাইপের জিনিস, ছোট সফট টয়েস, স্কচ ব্রাইট, এরকম বিভিন্ন ধরনের জিনিস নিয়ে বসেছে। আর এই বোটটা দেখে আমার সেই ছোটোবেলায় ফিরে চলে গেলাম, একটা নস্টালজিয়া বলতে পারি। ছোটোবেলায় মেলাতে এগুলো দেখেছি, অনেক অনেক বছর বাদে এটাকে আবার দেখলাম। সেই বোটের পেছনে আগুন ধরিয়ে দিতে হয় একটা কিছুতে, এবং সেই প্রেশারটাতে বোটটা চলতে থাকে জলের ওপর। আর এইটা যেটা, এই বাচ্চাটা, একটা বাচ্চা এটা বিক্রি করছিল, ওকে দেখে আমার ভীষণ মানে কি বলবো একটা অন্য রকমের সফট কর্নার জেগে উঠলো মনের মধ্যে। আর ওর থেকে আমি একটা এই মাথায় পরার লাইটওয়ালা এটা কিনেছি, ব্যান্ড। তো বাচ্চাটাকে জিজ্ঞেসও করলাম, ও বললো যে ও পড়াশোনাও করে। তো যাই হোক, এবার মেলা ঘুরে আমি আর মা আবার বেরিয়ে পড়েছি, আর রিক্সা নিয়ে চলে যাচ্ছি এবার এক জায়গায়। আবার কোথায় যাব? এখান থেকে যাব আমরা একটু খাওয়া দাওয়া করতে। মেলায় আমরা বিশেষ তেমন কোনো কিছু খাওয়া দাওয়া করিনি। অ্যাকচুয়ালি আমার আর মায়ের একটু প্ল্যানিং ছিল, মা অনেক দিন ধরে একটা জায়গায় যাবে বলছিল, আর আজকে মাকে নিয়ে সেখানেই চলে এসেছি। হ্যাঁ, মিত্র ক্যাফেতে। মা অনেক দিন ধরেই কিন্তু মিত্র ক্যাফেতে আসতে চাইছিল, আর অবশ্যই নিশ্চয়ই বুঝতে পারছো মিত্র ক্যাফেতে কেন আসছি। নিশ্চয়ই জানো সবাই যে মিত্র ক্যাফের ফেমাস যেটা, সেটা হলো কবিরাজি খেতে। কিন্তু ওই যে বলে না ব্যাড লাক, আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি ফিশ কবিরাজি খেতে, কিন্তু সেই মোমেন্টে ফিশ কবিরাজি শেষ হয়ে গেছিলো। আমাদের যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 8:30 9টা। তো ততক্ষণে কিন্তু ফিশ কবিরাজি অলরেডি সমস্ত সোল্ড আউট। তো চিকেন কবিরাজি ছিল, মাটন কবিরাজি ছিল, তো সেই জন্য মাটন কবিরাজি নিয়ে নিয়েছি আমি আর মা। এবার অপেক্ষা করবার পালা। ওদিকে ভাবলাম ডিনারটাও করে যাব, বাট বিরিয়ানি যে খাবো, বিরিয়ানিও শেষ হয়ে গেছিলো, খুব লিমিটেড জিনিস ছিল, একটু রাত হয়ে গিয়েছিল বলে। তো এখানে আমাদের চলে এসেছে মাটন কবিরাজি, মিত্র ক্যাফের কবিরাজির টেক্সচার, যেটা কিন্তু চোখে দেখলেই বোঝা যায় যে এটা হলো মিত্র ক্যাফের কবিরাজি। হ্যাঁ, হয়তো আজকে ফিশ কবিরাজি পেলাম না, আরেকদিন নিশ্চয়ই ফিশ কবিরাজি খেতে আসবো। কবিরাজির মধ্যে ফিশ কবিরাজি হলো রাজা, যাই বলো না কেন, চিকেন মাটন যাই আসুক না কেন, ফিশ কবিরাজির ওপরে কিন্তু কেউ হয় না। তবে হ্যাঁ, অবভিয়াসলি খুবই ভালো টেস্ট ছিল। আর মিত্র ক্যাফে তো কবিরাজির জন্য খুবই ফেমাস, কলকাতার ওয়ান অফ the hit কবিরাজি এখানে পাওয়া যায়। আমার তো ভীষণই ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে অবশ্যই জানাবে। আরেকদিন আমাকে আসতেই হবে ফিশ কবিরাজিটা খেতে, যেটা আজ খেতে পারলাম না, মানে অ্যাভেলেবেলই পেলাম না। তো ওদিকে রাইসের আইটেমও আমরা কোনো কিছু অ্যাভেলেবেল পাইনি, সেই জন্য মোগলাই পার্সেল করিয়ে নিয়েছিলাম, এগ চিকেন মোগলাই। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে বিল পেমেন্ট করে বাড়ি গিয়েই মোগলাইটা খাবো, কারণ এখানে মোগলাইটা যেহেতু আউটডোরে ব্যবস্থা রয়েছে, সেই জন্য মোগলাইটা ভেতরে বসে খাওয়া যাবে না, সেই জন্য মোগলাইটা নিয়ে চলে যাব বাড়িতে।
সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কিন্তু অটোতে উঠতে এসে এই দেখি অবস্থা, অটোরই মানে খুব ক্রাইসিস। জানি না কেন সেদিন বিরাটি মোড় থেকে স্টেশন অবধি যে অটোগুলো আসে সেই অটো একদমই অ্যাভেলেবেল ছিল না। প্রায় 10-15 মিনিট ওয়েট করার পর আমরা একটা অটো আসলো এবং তারপর বুঝলাম এই হলো ব্যাপার, সারাটা রাস্তা জুড়ে জ্যাম রয়েছে, কারণ এই দিন কিন্তু প্রচুর বিয়েবাড়ি ছিল। এত বিয়েবাড়ি থাকার কারণে বোধহয় সমস্ত গাড়ি রাস্তায় বেরিয়ে পড়েছিল। আর এই হচ্ছে রাস্তার অবস্থা, প্রচুর জ্যাম হয়ে গিয়েছিল। অটো থেকে নামার পর ওখান থেকে আবারও খানিকটা হেঁটে এসে তারপর আমাদের বাড়ি আসার রিক্সায় উঠতে হয়। তো ওখান থেকে আবার খানিকটা হেঁটে এসে আমরা রিক্সায় চড়ে নিলাম, মানে উঠে পড়লাম। তো রিক্সায় উঠে এরপর বাড়ি ফেরবার পালা, অনেকটাই রাত হয়ে গিয়েছিল, প্রায় 9:30 বেজে গেছে সেই সময়। রিক্সা পেয়ে গিয়েছিলাম সৌভাগ্যবশত। এবং বাড়িতে ফিরে এসে তারপর কি করতে হবে, অবশ্যই মোগলাইটা খেতে হবে। এইভাবে ওরা প্যাক করে দিয়েছে মিত্র ক্যাফের প্যাকেটের মধ্যে মোগলাইটা। হয়তো মোগলাইটা ওখানে বসে খেলে আরও বেশি ক্রিস্পি থাকতো, বাড়িতে আনার ফলে যেহেতু ঢাকনা চাপা দেওয়া রয়েছে একটুখানি কিন্তু ওটা ক্রিস্পিনেসটা নষ্ট হয়ে গেছে। তার সাথে স্যালাড আর আলুর তরকারি যেমন দেয় তেমনই তো দিয়েছে। তো এগ চিকেন মোগলাই, তার সাথে স্যালাড, আলুর তরকারি যেমন দেয়, আলুর দম টাইপস, ওটারও টেস্ট ছিল বেশ ভালো। মোগলাইটা খেতে অবশ্যই ভীষণ ভালো ছিল, খারাপ মোটেই ছিল না। তবে ওখানে বসে খেলে ওটা আরও ভালো লাগতো, তাহলে ক্রিসপিনেসটা আরও ভালোভাবে বোঝা যেত। তো মায়ের আর আমার একটা সানডে কিন্তু এরকমভাবেই কাটলো। আমার বর বাড়িতে ছিল না, কারণ ও অফিসের মানে মিটিংয়ের জন্য ছিল বাইরে হায়দ্রাবাদে। তো এইভাবে আমাদের রবিবারটা কিন্তু দারুণ কাটলো। আর আমি দেখো যেটা কিনেছি সেটা পরেই বসে পড়েছি, কেমন লাগছে সেটা দেখার জন্য। এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আমাদের মা মেয়ের একটা স্পেশাল টাইমের ভ্লগ। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।